ক্রিকেটে যেই সময় এরকম একটা মোমেন্ট টাইম দরকার ছিল। ক্রিকেটে যদি ভালো সময় থাকতো কখনোই আসলে সাহস পেত না এরকম কথা বলতে। সেই মুহূর্তটা যদি আল্লাহ ফেরত দিত, মানে সেরকম একটা ইনিংস। বাংলাদেশ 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 বাংলাদেশ, ইনশাল্লাহ গর্জন হবে, এবার গর্জন হবে। কারণ এখন ক্রিকেটে যেই সময় এরকম একটা মোমেন্ট টাইম দরকার ছিল, যেটা এখন মানে অল্প রানে তিন উইকেট পড়ে যাওয়ার পরও মানে শান্ত আর মুশফিক ভাই যে পার্টনারশিপটা করলো, আমি সেই স্বপ্নটা দেখতেছি। দুই হাজার তেরো সালে মুশফিক ভাই আর আমার আশরাফুল ভাই যে একটা পার্টনারশিপ করেছিল, আশরাফুল ভাই একশো উননব্বই একশো চুরানব্বই আর মুশফিক ভাই দুইশো রানের একটা ইনিংস খেললো। মানে সেটাই স্বপ্ন দেখতেছি যে সেই মুহূর্তটা যদি আল্লাহ ফেরত দিত, মানে সেরকম একটা ইনিংস। তা মাথার মধ্যে সেটাই আসলে ঘুরপাক খাইতেছে। তা হয়তো আল্লাহ দিলে ওরকম কিছু হয়ে যেতেও পারে। ভাই পজিটিভ প্রত্যেকটা ম্যাচই মনে হয়, প্রত্যেকটা ম্যাচই একই রকম মনে হয়। যখন মাঠে নামে খেলে তখন আসলে বোঝা যায় কোনো ভুল ভুল সিদ্ধান্তে দেখা যায় আউট হয়ে গেছে, আবার দেখা যায় যে খুব ভালো একটা বল আউট হয়ে গেছে। তাই আসলে এটাই ক্রিকেট। তা ওরকম কিছু চোখে পড়ে নাই, আবার চোখে না যদি পড়ে ভুল শট ভুলভাবে যদি আউট না হয়, তা সব কিছু মিলে ভালো। এখন কালকে আমি চাই যে কালকেও দুপুর মানে টি ব্রেক পর্যন্ত খেলুক, তাহলে বিশাল একটা স্কোর হবে মনে হয়।
মোমেন্টামের কথা বলছিলেন যে অনেকদিন পরে মনে হচ্ছে যে ক্রিকেটের এই কামব্যাকটা বা এই মোমেন্টামটা পাওয়াটা জরুরি ছিল।
হুম হুম
সেই জায়গাটাতে আসলে আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ এক বছর আগেও বা দুই বছর আগেও যে দর্শকদের যে এঙ্গেজমেন্ট আমরা দেখতাম ক্রিকেট নিয়ে, সেটাকে আসলে ফিরে পাওয়াটা খুব কঠিন হবে কিনা?
হুম হুম
সাম্প্রতিক সময় আমরা দেখি যে দর্শকরা অনেক হতাশ, এটা কি রেজাল্টেই ফিরে পাওয়া যাবে কিনা, সম্ভব কিনা?
দেখেন এখন টেস্টে কিন্তু বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। একটা জিম্বাবুয়ের সাথে হারার পরে একটু বেশি ডাউন হয়ে গেছে, এছাড়া আপনার মোটামুটি ভালো টেস্টে। তা এখন মানুষ বেশি দেখে টি টোয়েন্টি আর ওডিআই, এদের এই দুটার প্রতি মানুষের কিন্তু ই বেশি। তা ওই দুইটা যদি আমি মনে করি যে ভালো খেলে, আর শ্রীলঙ্কা কিন্তু মানে চ্যাম্পিয়ন ট্রফিতে না খেলার কারণ কিন্তু তার র্যাঙ্কিং, আর তারা কিন্তু র্যাঙ্কিং এখনও চার নাম্বার না পাঁচ নাম্বার র্যাঙ্কিং। সেখান থেকে মনে হয় এই টিমকে যদি আমরা হারাইতে পারি, মানে সিরিজ জয় করতে পারে, আমার মনে হয় যে অনেক বড় পাওয়া হবে। ক্রিকেটের এই খারাপ সময় দুঃসময় অনেক বেশি দরকার, মানে এই সময়টা মানে ফিরে পাওয়ার জন্য।
আশরাফ ভাই, ক্রিকেটের খারাপ সময় দুঃসময়ের কথা বলছিলেন, আপনি তো বাংলাদেশ ফ্ল্যাগধারী একজন মানুষ, সবসময় বাংলাদেশের পতাকা বহন করতে পছন্দ করেন।
হুম হুম
আপনি সাম্প্রতিক সময় ফুটবলে যখন গিয়েছেন, ওই ব্যাপারটা নিয়ে আসলে কি বলতেন?
হুম
মানে ওইটা নিয়ে কি কষ্ট বা ক্ষোভ বা এই ব্যাপারে আছে কিনা মনের মধ্যে আসলে?
এ এটা কিছু ভালো মন্দ থাকেই, তবে মানে ক্রিকেট খারাপ সময় দেখে তারা আসলে এই প্রশ্নটা তুলছে। ক্রিকেটে যদি ভালো সময় থাকতো কখনোই আসলে সাহস পেত না এরকম কথা বলতে। কারণ ফুটবল আর ক্রিকেট আর হকি কি ভাই, সবই তো বাংলাদেশ ভাই, সবই তো আমরা একই দেশ বাংলাদেশ। তো এইগুলো নিয়ে আসলে কথা বলা তো দরকার নাই। তা তারা বলছে ক্রিকেটে খারাপ সময় দেখে হয়তো বা এখন ফুটবলে ভালো সময় যেতেছে, ওই সময় দেখতে গেছি। তা ভালো মন্দ থাকে, তাদের ভিতরে কয়েকজন ছিল ওরকম, হয়তোবা তারা ক্রিকেটটাকে পছন্দ করে না, না হয়তোবা মানে ভাবছে যে আমি তাদের জায়গা দখল করতে গেছি। তারা আসলে অনেক বড় সংগঠন, কারো জায়গা আসলে কেউ নিতে পারে না। সবার অধিকার আছে খেলা দেখার, সাপোর্ট করার, এই তো ভাইয়া। এটা আসলেই মানে মানুষ কিন্তু ক্রিকেটের ভিতরে আছে, থাকে।
জিনিসটা যদি
এই যেমন ধরেন একবারে চলে যায় সেটা না। এই যেমন ধরেন পাকিস্তানের সাথে যখন খেলতেছিল, আমি ফেসবুকে লাইভে দেখতেছিলাম যে এক ম্যাচে দেখতেছি উনিশ হাজার মানুষ লাইভ দেখতেছে। যখন বাংলাদেশ বিনা উইকেট একশো রান দেখি এক লক্ষ চল্লিশ হাজার মানুষ দেখতেছে। তাহলে আসলে মানে এটা যে একটা সিরিজ দশ ওভার বিশ ওভার ভালো খেলে দেখে মানুষ ফিরে চলে আসে। একটা দুই একটা দুইটা ওভারে যেমন ধরেন যখন বিশ রান পঁচিশ রান নেয় তখন কিন্তু মানুষ চলে আসে, দুইটা তিনটে উইকেট নিয়ে তখন মানুষ চলে আসে। মানুষ কিন্তু আসে আসে হয়তো বা মানে মানে প্রকাশ করতেছে, হয়তো মাঠে আসতেছে না, কিন্তু কাজের কাজ ঠিকই তারা মোবাইলে হোক বা টিভিতে হোক দেখতেছে, ওটা কিন্তু দেখি ভাই, ওটা দেখি হয়তো বা প্রকাশ করে না, হয়তো বা ফেসবুকে খুব জারে।
মানে ভেতরে ভেতরে ঠিকই সমর্থন তারা করছে।
আর খারাপ করলে তো ফেসবুকের খুব জানার মতো মানুষ তো অভাব নাই, প্রচুর মানুষ আছে ভাই। এখন তারা ঝাড়ে, তারাও এটা ফায়দা নেয়।